সে বোরকা, হিজাব এবং এমনকি আজান নিয়ে এসে কটূক্তি করেছে। সে নিজে হিন্দু ধর্মাবলম্বী এটা, এবং নিজের নারী মুসলিম শিক্ষার্থীকে সে হলো যে কনসার্ট থেকে সে গাঁজা সেবনের মাধ্যমে তাকে মাতাল করে আল ফাহাদ হোটেল, ধানমন্ডি হোটেলে নিয়ে গিয়ে সে হলো যে তার সাথে শারীরিক সম্পর্ক করেছে। আজকে আমাদের এখানে একত্রিত হওয়ার উদ্দেশ্য হলো যে আমাদের বুয়েটেরই একজন শিক্ষার্থী শ্রীশান্ত রয়, সে শ্রীশান্ত রয় সে হলো যে আহসানুল্লাহ হল হলের আবাসিক শিক্ষার্থী, সে বুয়েটের ট্রিপলি ডিপার্টমেন্টের স্টুডেন্ট, একুশ ব্যাচের। তো তার নামে বেশ কিছু অভিযোগ চলে এসেছে আমাদের সামনে। তো এটা ঘটনার প্রভাব যদি শুরু থেকে বলতে যাই তো সেক্ষেত্রে বলতে হয় যে রেডিট একটি সামাজিক যোগাযোগ মাধ্যম যেখানে অ্যানোনিমাসভাবে যে মানুষজন বিভিন্ন পোস্ট করে, কমেন্ট করে। তো রেডিটে আমরা একটি অ্যাকাউন্ট দেখতে পাই, আমাদের কিছু স্টুডেন্ট যারা একটি অ্যাকাউন্ট দেখতে পায় যেখানে হলো যে মানে কন্টিনিউয়াসলি ইসলাম বিদ্বেষ, নারী বিদ্বেষ, ধর্ম বিদ্বেষী বিভিন্ন পোস্ট সেখানে কমেন্ট উল্লেখ করা হচ্ছে। এবং এক পর্যায়ে দেখা যায় যে সেই যে কমেন্টকারী বা যে পোস্ট আছে সে হলো নিজেকে মানে বুয়েটিয়ান বলে দাবি করতেছে, সে বুয়েটের স্টুডেন্ট, এইরকম বিভিন্ন জায়গায় ক্লু পাওয়া যায়। তো এরপরে তখন আমাদের মনে সন্দেহ যে আমাদের মধ্য থেকে কেউ এরকম কেন এই ধরনের মনোভাব পোষণ করতেছে। তো এর মধ্যে থেকে তখন আমরা যখন ঘটনার আরো গভীরে যাই তখন আমরা খুঁজে পাই যে সেখানে শুধুমাত্র মানে কটূক্তির মধ্যে সীমাবদ্ধ নাই, সেখানে এমন বেশ কিছু আত্মস্বীকারোক্তি রয়েছে। যেমন একটি আত্মস্বীকারোক্তি আমি আপনাদের সামনে বলি যে এমন একটি আত্মস্বীকারোক্তি রয়েছে যে সে নিজের সে নিজে হিন্দু ধর্মাবলম্বী এটা, এবং নিজের নারী মুসলিম শিক্ষার্থীকে সে হলো যে কনসার্ট থেকে সে গাঁজা সেবনের মাধ্যমে তাকে মাতাল করে আল ফাহাদ হোটেল, ধানমন্ডি হোটেলে নিয়ে গিয়ে সে হলো যে তার সাথে শারীরিক সম্পর্ক করেছে। সে বোরকা, হিজাব এবং এমনকি আজান নিয়ে এসে কটূক্তি করেছে এবং পাবলিক বাসে উঠে সে বিভিন্ন মানে যৌন ফ্যান্টাসিমূলক বেশ কিছু কমেন্ট করেছে, যেগুলো আসলে এরকম মানে পাবলিকলি আমরা বলতে আসলে খুবই লজ্জাবোধ করতেছি একজন শিক্ষার্থী হিসেবে। তো আমরা যখন এরকম বিভিন্ন কমেন্ট পাই তখন এবং বুয়েট পরিচয় আমরা প্রকাশ পাই, তখন আমরা যে বিভিন্ন ডটগুলো মিলাতে থাকি, সে যে ডটগুলো এমন ছিল যে সে হলো একশো আটত্রিশ দিন আগে, যেমন একশো আটত্রিশ দিন আগে সে হলো যে নেপালে ছিল।